ডিম আর আলুকে যদি বাংলাদেশের জাতীয় তরকারি বলা হয় তাহলে কেমন হবে বলুন তো? খুব একটা মন্দ হবে না আমার মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা প্রথমে যেটা বলছিলাম যে ডিম আর আলুকে যদি বাংলাদেশের জাতীয় তরকারি করা হয় তাহলে কেমন হবে বলুন তো? কারণ মাছ মাংস অন্যান্য সবাই যাই যেরকম বা যাই খাক না কেন, কিন্তু এই ডিম আলুর তরকারিটা মনে হয় বাংলাদেশের 64টা জেলাতেই খায়। কেউ হয়তো বা আলু একটু বড় করে দিয়ে খায়, কেউ হয়তো বা আলু একটু ছোট করে দিয়ে খায়, আর ডিম কেউ হয়তো একটু বেশি ভেজে খায়, একটু কম ভেজে খায়, এটাই পার্থক্য। কিন্তু ডিম আলুর তরকারি 64 জেলাতেই আমার মনে হয় প্রচলন আছে। এই তো, তা আজকে ডিম আলুর তরকারি রান্না করছি। এটা বলার কিছু নেই, যেহেতু জাতীয় তরকারি সবাই জানেন, মানে তরকারি কীভাবে রান্না করছি সেটা বলার কিছু নেই। সবাই যে যার মতো রান্না করে। রান্না একটা শিল্প, আপনি যেভাবে করবেন সেভাবেই হবে। আসলে রান্নার যখন একটা থিম জানা হয় তখন তাকে আপনি যেভাবে করবেন সেভাবেই হবে, কিছু বলার নেই। তবে আমি একদিন একটা ডিম ভাজার রেসিপি নিয়ে বলেছিলাম যে ডিম ভাজা কত রকমের হয় এবং মানুষ কতভাবে খায়। আর আজকে ডিম রান্নাটার একটু বলি, তবে বাড়িতে নয়, বাড়িতে তো কেউ একটু কম ভাজা খায়, কেউ একটু বেশি ভাজা খায়, দিয়ে ডিমটা ঝোলের মধ্যে দিলেই হয়ে যায়। কিন্তু আমি যখন মেসে ছিলাম তখন ডিম আর এই আলু নিয়ে একটা কাহিনী আছে। কারণ আমরা যখন মেসে থাকতাম প্রতিদিনই তো একজন একজন করে ম্যানেজার হতো, আমরাও হতাম মাঝে মধ্যে। তো এর মধ্যে দেখা যাচ্ছে মাছ মাংস তো বাদ দেয় অনেকে, কিন্তু জানেন ডিম নিয়ে কী কাহিনী হতো? যদি ডিম আর আলুর যেদিন রেসিপি হতো, তা আমি খালাদের কাছে যেয়ে দেখেছি অনেক দিন ডিম আর আলু হলেই বেশি ঝামেলা হয় খালাদের। সবাই মনে করে যে ডিম আর আলুতে আবার কী ঝামেলা, শুধু তো ডিম আর আলু এটাই, কিন্তু না, দেখা যেত যে খালারা তো আবার যেভাবে ডিম ভাজে গরুর চামড়া বললেই চলে মনে করেন, একেবারে এমন কড়কড়া করে ভাজতো। তো যাই হোক, তো কেউ বলতো খালা আমাকে কম ভেজে দিবেন, তাহলে গেল খালাদের ভাজা এবং হচ্ছে কম ভাজা। কেউ আবার বলতো খালা সেদ্ধ করে ডিমটা আলুর মধ্যে ছেড়ে দিবেন আমার ডিমটা, মানে ওটা চিহ্ন হিসাবে যে সেদ্ধ ডিমটা দেখে সে চিনে নেবে এটা তার ডিম। কেউ আবার বলতো তাকে ভেজে দিতে, মানে ভেজে ডিম আলুর মধ্যে ছেড়ে দিতে। কেউ আবার বলতো ডিম যাতে তাকে এমনিতেই ভেজে দেওয়া হয়, আলুর মধ্যে ছাড়া হবে না, ঝোলের মধ্যে এমনিতেই ভেজে তার জন্য রেখে দিবে। কেউ আবার কাঁচা ডিম রুমে নিয়ে যেত। এর চাইতে ইন্টারেস্টিং হচ্ছে কেউ আবার যখন হচ্ছে শুনতো বা শুনতো মানে বলতো যে যদি ডিম আলু দেন তাহলে কিন্তু আমার ডিম বাদ। <laughs> তাহলে আপনারাই বলেন, সে যদি ডিম বাদ দেয় তাকে তাহলে ম্যানেজার কি খাওয়াবে? তার জন্য কি আস্ত একটা মাছ নিয়ে আসবে নাকি আস্ত একটা মুরগি নিয়ে আসবে? এটাই হচ্ছে ছিল হাস্যকর। সে ডিম বাদ কীভাবে দেয়? মানুষ মাছ না খেলে মাছ বাদ দেয়, গরুর মাংস না খেলে গরুর মাংস বাদ দেয়, তাহলে ডিম কীভাবে বাদ দেয়? সেটা নিয়ে খুব হাস্যকর হতো আর কি। তা আজ এ পর্যন্তই, আজকের আলোচনা এ পর্যন্তই। কথা হবে, দেখা হবে আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই।